আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনারা জানেন যে আমরা টার্গেট দিয়েছিলাম যে তিন লক্ষ টাকার বাইকের একটা অফার ছিল। সালমান শরীফ ভাই আমাদেরকে একটা অফার দিয়েছিলেন গত আট সপ্তাহ আগে, যে কিনা কুরবানিদের আগে যারা তিনজন ব্যক্তি প্রথম গোল্ড হতে পারবে ওনার নিচে সেন্টার কিনে উনি তিন লক্ষ টাকা ক্যাশ উপহার দিবে। তো আলহামদুলিল্লাহ আপনাদের সামনে আজকে আমরা অলরেডি একজন অ্যাচিভ করে ফেলছি। আমি অলরেডি গোল্ড হয়ে গেছি এবং আমার বর্তমানে দুইটা সেন্টার গোল্ড, এবং আপনাদের সামনে আজকে উনি ক্যাশ এক লক্ষ টাকা দিচ্ছে এবং দুই লক্ষ টাকা চেক দিচ্ছে। যদিও ঈদের কারণে ব্যাংক বন্ধ, যার কারণে ঈদের পরে সেটা তোলা লাগবে, এই জন্য এক লক্ষ টাকা ক্যাশ আমরা পেয়ে গেছি এবং দুই লক্ষ টাকা চেক পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। ঈদের পরে বাকি দুই লক্ষ টাকা আমরা ব্যাংক থেকে তুলতে পারবো। তার মানে তিন লক্ষ টাকা ইনসেন্টিভ দিতেছেন আমাদের সালমান শরীফ ভাই। আপনারা যারা কিনা এখনো শুরু করেন নাই বা যারা এখনো LIVEGOOD সম্পর্কে জানেন নাই, আপনাদের এখন উচিত আসলে LIVEGOOD নিয়ে ইউটিউবে গুগলে একটু রিসার্চ করা। আমাদের সাথে আমাদের অনেক বড় বড় লিডাররা আছেন, প্লাস আমার আপলাইন সালমান ভাইয়ের আপলাইন জাহিদ ভাই আছেন। তো আমরা কাজ করতেছি লিভগুডে গত সাত আট মাস থেকে। কোম্পানির বয়স অলরেডি বাইশ বছর হয়ে গেছে এবং আঠারো মাস আজকের দিনে আমাদের কোম্পানির আঠারো মাস পূর্ণ হলো, দেড় বছর হয়ে গেছে আমাদের কোম্পানির এই সিস্টেমটা অ্যাফিলিয়েট সিস্টেম চালু হয়েছে। এবং এখানে ওয়েবসাইট কেন্দ্রিক যে বিজনেসটা, এটা গত আঠারো মাসে আমাদের কোম্পানিতে তেরো লক্ষ আমার মতো মেম্বার এড হয়েছে, যারা কিনা এখান থেকে প্রচুর টাকা আয় করছে। এবং আপনারা শুনে খুশি হবেন, গতকাল রাতে আমাদের একজন টিম মেম্বার, একজন মহিলা, যে কিনা এক সপ্তাহে ইনকাম করছে দুই লক্ষ এগারো হাজার টাকা, ষোলোশো ডলার ওনার ইনকাম হয়েছে জাস্ট ওয়েবসাইট অ্যাফিলিয়েট করার কারণে, ওয়েবসাইট সেল করার কারণে। তো এখানে একটা সেন্টার দিয়ে আপনি চাইলে লক্ষ লক্ষ টাকা আয় করতে পারবেন, চাইলে আপনি টার্বো সেন্টার মানে তিনটা সেন্টার দিয়ে শুরু করতে পারেন। তিনটা সেন্টার দিয়ে শুরু করলে সেম কাজ করে আড়াই গুণ বেশি ইনকাম করা যায়। তো আলহামদুলিল্লাহ আমি সালমান ভাইয়ের নিচে তিনটা সেন্টার কিনছি এবং একটা সেন্টার অলরেডি আমার গোল্ড হয়ে গেছে এবং ওনার নিচে প্রচুর লোক কাজ করতেছে, আমার নিচেও কাজ করতেছে। আমার টোটাল দুইটা সেন্টারে আমার প্রায় সাতশো প্লাস মেম্বার এড হয়ে গেছে। এই পুরো সাতশোটা মেম্বার আবার ওনার নিচে কাজ করতেছে। তো আমরা সবাই কিন্তু সবাই কাজ করলে দেখা যায় সবার ইনকাম আসে। এখানে উইন এন্ড উইন সিস্টেম, যারাই কাজ করবে তারাই এখানে ইনকাম করবে। তো এখানে আমাদের লিমন ভাই আছেন, আমাদের সালমান ভাই আছেন, আমাদের আরেক সালমান শরীফ ভাই আছেন, জাহিদ ভাই আছেন, আমাদের লায়েক ভাই আছেন। তো আমরা এক মিনিটে সংক্ষেপে আজকে আমাদের সালমান শরীফ ভাইয়ের কাছ থেকে প্লাস এই লিডারদের কাছ থেকে শুনবো আর কি। ভাই যদি একটু ক্লোজ হইতেন তাহলে আমরা লিমন ভাইয়ের কাছ থেকে শুনতাম। লিমন ভাই, আমি তিন লক্ষ টাকা যে উপহার পাইলাম, আপনাদের সামনে কিন্তু তিন লক্ষ টাকার উপহার পাইছি, দুই মাস টার্গেট ছিল। তো আপনার মানে LIVEGOOD সম্পর্কে আপনার একটা মানে মতামত দেন যে মানুষ শুরু করা উচিত কিনা, এটা তো ইনসেন্টিভ।
হ্যাঁ, অবশ্যই আমরা যারা LIVEGOOD করতেছি, আমি বিগত দুই মাস হইতে LIVEGOOD করছি, মোটামুটি আলহামদুলিল্লাহ আমি ভালো একটা এফেক্ট পাইছি। প্লাস যে আজকে যে আমরা সফলতায় আসছি, রায়হান ভাই যে তিন লক্ষ টাকা পুরস্কার দিতেন, সেটা কিন্তু উনার কাজের উপরে, মানে উনি কাজ করছে, এর জন্য শ্রম দিচ্ছে, এর জন্য আজকে উনি উনার সফলতা অর্জন করছেন। এর জন্য আমরা সবাইকে বলতে, যারা এখন LIVEGOOD করি নাই, আপনারা আসেন, আমরা একসাথে LIVEGOOD করি ইনশাআল্লাহ। আমাদের পার্ট টাইম জবের পাশাপাশি আমরা LIVEGOOD অ্যারেঞ্জমেন্ট করি, আমরা সবাই কাজ করি, ইনশাআল্লাহ আমরা ভালো ফলাফল একটা পাবো। আপনারা সবাই একসাথে এখানে আমাদের সাথে LIVEGOOD করেন। আমরা সিলেটে সবাই LIVEGOOD করতেছি বর্তমানে ইনশাআল্লাহ। সবাই ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ।
এবং বাংলাদেশ থেকে প্রায় বিশ হাজার প্লাস মেম্বাররা কাজ করতেছে, লোক কাজ করতেছে, পুরো ওয়ার্ল্ড থেকে তেরো লক্ষ মানুষ কাজ করতেছে। তো আপনি আপনার সদস্য বা আপনার আপনার মাধ্যমে যারা শুরু করবে তাদের জন্য কোনো অফার দিবেন কিনা?
আমি রায়হান ভাই এখন একটা অফার দিবে, সেটা হইলো আমি রায়হান ভাইয়ের সাথে একমত, উনি যে অফারটা দিবে সেই অফারটাকে আমি অ্যাকসেপ্ট করলাম যে আমার যারা আমার নিচে যারা কাজ করবে সেম রায়হান ভাইয়ের অফারটা আমি দিলাম।
আস মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, আমি আমারটা অফারটা দিতেছি। আমি সালমান ভাইয়ের কাছ থেকে এক মিনিটে শুনবো যে সালমান ভাই কেমন লাগলো। আপনি তো পুরোটা প্রোগ্রামে ছিলেন যে আমি কিভাবে এই অ্যারেঞ্জমেন্টটা করলাম, একশো জন ওয়েবসাইট সেল করলাম বা একশো জন মানুষ আমার নিচে আসলো, এটা আপনার অনুভূতি কেমন?
আলহামদুলিল্লাহ, আহ, আমরা আসলে আহ, সবাই খুবই এক্সাইটেড এবং যে আমরা যে আজকে সফল হতে পেরেছি, আহ, খুবই আহ, আনন্দদায়ক একটা বিষয়। এবং রায়হান ভাই আসলে দেখতে পারতেছেন আপনারা দীর্ঘদিন যাবৎ মেহনত করতেছে, আর এই মেহনতটা হচ্ছে উনি হান্ড্রেড পার্সেন্ট মেহনত দিয়েছেন এবং আহ, পরিশ্রম করেছেন। আহ, তো আমরা যারা লিভগুডে কাজ করতেছি ইনশাল্লাহ আমরাও এখন বুঝতে পারতেছি, হয়তো আমরা কাজ করছি আগে স্লো মোশনে, উনি যে কাজটা করছে আমরা যদি চেষ্টা করি ইনশাল্লাহ আমরাই এই কাজ করে এই আমরা আর্ন করতে পারবো এবং ইনসেন্টিভও নিতে পারবো। তো আপনারা যারা LiveGood এখনও করেন নাই বা শুরু করেন নাই, আপনারা লিভগুডে জয়েন করেন, শুরু করেন এবং আপনারাই ভালো একটা আহ, রাস্তা খুঁজে পাবেন ইনশাল্লাহ। তো আমি বলবো আহ, সবাই যারা LiveGood করতেছেন সবাই একসাথে একমত হয়ে কাজ করেন এবং আপনারাই সফল হবেন।
ধন্যবাদ। আজকে আমি আপনাদেরকে যে অফারটা দিব আর কি, আমাদের তিরিশ জুনের ভিতরে একটা অফার আছে, যারা কিনা কোম্পানি তো আপনাকে ইনসেন্টিভ দিবে, কোম্পানি আপনাকে কমিশন দিবে, তো এটা ইনকাম করার সুযোগ আছে। জাস্ট একটা ওয়েবসাইট থেকে শুরু করলে আপনি যদি দশটা ওয়েবসাইট সেল দিতে পারেন, কোম্পানি আপনাকে তেত্রিশ হাজার টাকা দিবে। আমরা আপনাদেরকে ইনসেন্টিভ, যেটা লিমন ভাই বললো, সালমান ভাইয়েরও সেম অফার, আমারও সেম অফার, যে আপনি যদি আমাদের মাধ্যমে শুরু করেন, যে কারো মাধ্যমে, আমাদের যে কারো মাধ্যমে শুরু করলে আপনি দশটা স্পন্সর করলে কোম্পানি আপনাকে তেত্রিশ হাজার টাকা দিবে, তার মানে আড়াইশো ডলার। আমরা আপনাকে আরো প্রায় দশ হাজার টাকা দিব। বিশটা স্পন্সর করলে বিশ হাজার টাকা পাবেন, কোম্পানি ছয়ষট্টি হাজার টাকা দিবে, আমরা আরো আপনাকে বিশ হাজার টাকা দেবো। পঁচিশটা করলে পঁচিশ হাজার টাকা পাবেন। আর যদি এক মাসের ভিতরে আপনি গোল্ড হইতে পারেন তাহলে তিন লক্ষ টাকা আমাদের কাছ থেকে ইনসেন্টিভ পাবেন, যেটা আমি অলরেডি অ্যাচিভ করছি দুই মাসে। দুই মাসে যদি আপনি করতে পারেন তাহলে এক লক্ষ টাকা পাবেন, আর যদি এক মাসে করতে পারেন তাহলে তিন লক্ষ টাকার অফার পাবেন। তার মানে তিন লক্ষ টাকা আমি যেভাবে নিছি, আপনারা সেম তিন লক্ষ টাকার বাইক নেওয়ার সুযোগ আছে, অথবা ক্যাশ তিন লক্ষ টাকা পাবেন। তবে আপনাদেরকে টাইম হচ্ছে দশ হাজার, বিশ হাজার আর পঁচিশ হাজার টাকার জন্য, পঁচিশটা স্পন্সর, বিশটা স্পন্সর আর দশটা স্পন্সর, এই মাসের তিরিশ তারিখের টাইম। আর বাইক পাওয়ার জন্য এক মাসের ভিতরে করতে পারলে তিন লক্ষ টাকা, আর দুই মাসের ভিতরে করতে পারলে জয়েন হওয়ার তারিখ থেকে দুই মাসের ভিতরে করতে পারলে আপনি এক লক্ষ টাকা আপনি ক্যাশ নগদ পুরস্কার পেয়ে যাবেন। আর তার পাশাপাশি আমাদের আরো অফার থাকবে, সেগুলো আপনারা আপনি যে কোনো দেশে যেতে পারেন আমাদের সাথে। নেপাল ট্যুর আছে, ইন্ডিয়া ট্যুর আছে, মালয়েশিয়া থাইল্যান্ড ট্যুর আছে, ওইগুলোর জন্য আলাদা অফার আছে, সেগুলো আলাদা কোনো এক ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করবো। এই মুহূর্তে আমাদের সাথে আছেন লায়েক ভাই। লায়েক ভাই, আপনি যদি তিরিশ সেকেন্ডের ভিতরে আপনার অনুভূতি শেয়ার করতেন যে আপনার কেমন লাগতেছে।
আলহামদুলিল্লাহ, আসলে খুবই আনন্দ আনন্দিত আমি এই যে আমাদের রায়হান ভাই আমার সামনে এই অফারটা গ্রহণ করছিলেন, কনফার্ম করেছিলেন, কিন্তু আজকে সফলতা আসছে। আমি চাই প্রতিটা মানুষের এরকম সফলতা আসতো। আপনারা সবাই চেষ্টা করেন এবং সালমান ভাইয়ের মতো যারা সাহসী লোক আছে, যারা অফার দিবেন, আপনারা এই অফারগুলো ছাড় দিবেন না, কনফার্ম করে আপনারা জিতে নিন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তার মানে আজ থেকে আট সপ্তাহ আগে এইখানেই বসে আমরা কিন্তু অফারটা নিয়েছিলাম। আপনাদের জন্য সেম অফারটা আপনারা চাইলেই কিন্তু অ্যাচিভ করতে পারবেন। কোম্পানি তো দিবেই, আমরাও দিব আপনাদেরকে ইনসেন্টিভ। আমার পাশে আমার যে লিডার, আমাকে যিনি জয়েন করছেন, আমার আপন বড় ভাই জাহেদ ভাই আছেন। জাহেদ ভাই, আপনার অনুভূতিটা শেয়ার করেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি যারা যে বা যারা আমাদের ভিডিও দেখতেছেন, আমি সবাইকে বলবো আপনাদের হাতে থাকা আমাদের হাতে থাকা মোবাইল ফোনটা নিয়ে আমরা এই ব্যবসা চমৎকারভাবে চালিয়ে যেতে পারবো। এবং এই যারা দেখতেছেন ওনারা যে শুরু করছেন, আজকে কিছুদিনের মধ্যে ওনারা কোম্পানির একটা ভালো অবস্থানে চলে গেছেন, আমি সহ আলহামদুলিল্লাহ। তো এই যে গতকাল থেকে আলহামদুলিল্লাহ আমাদের সরকারি ছুটি হয়ে গেছে, কিন্তু LiveGood এমন একটা সিস্টেম, আপনার সরকারি ছুটি বেসরকারি ছুটি কোনো কিছুই লাগে না, আপনি ঘরে বসে এটা করতে পারবেন এবং আপনার কাস্টমার সারা পৃথিবীর মানুষ, আপনি যে কোনো দেশ থেকে আপনার অ্যাফিলিয়েট সেল করতে পারবেন ইনশাআল্লাহ। তো এটার মাধ্যমে আমরা শুরু করি এবং আমরা প্রত্যেকে নিজ নিজ অবস্থান পরিবর্তন করি, কেউ এসে আমাদের অবস্থান পরিবর্তন করে দিবে না, আমরা নিজেকেই আর নিজেদের অবস্থান পরিবর্তন করতে হবে। তো LiveGood সম্পর্কে আমরা আরও জানি, আরও যতটুকু জানছি আরও জানার চেষ্টা করি। এবং এই যে যতজনকে দেখতেছেন, আপনারা যার সাথে ইচ্ছা তার সাথে শুরু করেন, ইনশাল্লাহ একটা চমৎকার জীবন লিড করতে পারবেন ইনশাল্লাহ। আগামী প্রজন্মের জন্য অনেক কিছু রেখে যেতে পারবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
আচ্ছা, আমাদের সবার উদ্দেশ্যে বা যারা নতুন শুরু করবে তাদের উদ্দেশ্যে একটা অফার দেন আপনি, যেহেতু আপনি আমাদের সবার আপলাইন, নাকি বলেন?
জি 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 জি।
একটা অফার।
আমার আমার অফার হইল, যদি এখন কেউ শুরু করে সিলভার হতে পারে, মাত্র বিশটা অ্যাফিলিয়েট সেল করতে পারে, তাইলে সে আমার কাছ থেকে দশ হাজার টাকা ক্যাশ পাবে ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমাদের জন্য কোনো অফার নাই, এটা তো নতুন যারা শুরু করবে তাদের জন্য, আপনার আপনার স্পন্সরে।
আপনারা তো লিডার হয়ে গেছেন।
আচ্ছা ইনশাআল্লাহ এই মুহূর্তে আমরা আমাদের আমাদের আপলাইন যিনি যিনি আমাকে এই অফারটা দিচ্ছেন, তিন লক্ষ টাকা করে তিনটা বাইকের অফার দিচ্ছেন। আজকে তিন লক্ষ টাকা ওনার কাছ থেকে আমি আবার আপনি আমাকে দেন, আমার খুব খুশি লাগতেছে আপনার কাছ থেকে এগুলো নিতে। তো আমি ওনার কাছ থেকে তিন লক্ষ টাকা, দুই লক্ষ টাকা চেক এবং এক লক্ষ টাকা ক্যাশ, তার মানে তিন লক্ষ টাকাই ক্যাশ পাইছি আমি আলহামদুলিল্লাহ। তো এখানে আপনারা সবাই অলরেডি সাক্ষী কিন্তু, এবং আমার সামনে অনেক বড় বড় লিডাররা আছেন যারা কিনা দেখছেন যে আমি এই টাকাটা গ্রহণ করতেছি। তো আলহামদুলিল্লাহ আমাদের সবার অফারের পাশাপাশি আজকে আবারও উনি নতুন করে অফার দিচ্ছেন আমাদের সবার জন্য, যারা কিনা ওনার স্পন্সরে নতুন করে যারা ওনার স্পন্সরে জয়েন হবে বা পুরাতনই যারা আছে ওনার স্পন্সরের, তারা যদি তিনজন ব্যক্তি প্লাটিনাম হয় তাহলে আপনি কি দিবেন?
পাঁচ লক্ষ টাকার আমি একটা এই কার গিফট করবো।
অথবা ক্যাশ পাঁচ লক্ষ টাকা, ক্যাশ পাঁচ লক্ষ টাকা অথবা কার পাঁচ লক্ষ টাকা সমানের একটা কার পাবেন তিনজন ব্যক্তি যারা কিনা প্লাটিনাম হতে পারবে।
ক্যাশ পাঁচ লক্ষ।
সময় হচ্ছে আজকে জুন মাস, মানে এই বছরের ইন্ডিয়ার আগে, মানে একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ সালের আগে তিনজন ব্যক্তি উনার স্পন্সর যদি প্লাটিনাম হয়, উনি তিনটা কার গিফট করবে অথবা পনেরো লক্ষ টাকার হাত দিয়া দিবে উনি পুরস্কার। তো যারা কিনা অ্যাচিভ করতে চান খুব দ্রুত উনার স্পন্সরে জয়েন হন। জয়েন হইলে কিন্তু আপনারা এই সুযোগটা পাচ্ছেন, পাশাপাশি আমিও এই সুযোগটা পাচ্ছি। পাঁচ লক্ষ টাকা, এখন তিন লক্ষ টাকা নিচে আর পাঁচ লক্ষ টাকার সুযোগ আছে। যদি আমি প্লাটিনাম হইতে পারি তাহলে এখানে লিমন ভাই আছেন, এখানে আরো অনেকেই আছেন, আপনারা যে কেউ চাইলে আপনারা কিন্তু উনার নিচে স্পন্সর করে আপনারা চাইলে এই পাঁচ লক্ষ টাকার কার নিতে পারেন।
ভাই।
আবার আরো অফার আছে যেগুলো আগের অফার তো আছেই, পাশাপাশি এটা হচ্ছে প্লাটিনামের অফার। যারা প্লাটিনাম হবে ওনার মাধ্যমে পাঁচ লক্ষ টাকার তিনটা কার দেওয়া হবে, তো ক্যাশ পনেরো লক্ষ টাকা ক্যাশ দেওয়া হবে। স্যার আপনি একটু বলে দেন ভাই, একটু ক্লোজ।
না, ঠিক আছে, আপনি ঠিক আছে ভাই, যেটা বলছেন এটা ঠিক আছে।
তো আপনার স্পন্সরে যদি কেউ আসে আপনি পাঁচ লক্ষ টাকা করে তিনজনকে দিবেন, নগদ অথবা কার কিনে দিবেন।
জি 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 ক্যাশ, জি জি।
আলহামদুলিল্লাহ। তো আপনারা যারা কিনা এখনো শুরু করেন নাই, মাত্র ছয় হাজার ছয়শো টাকা একটা সেন্টার দিয়ে শুরু করেন যদি, আর তিনটা সেন্টার নিলে আপনাদের পড়বে প্রায় উনিশ হাজার আটশো, যদিও ছয় হাজার ছয়শো টাকা রিটার্ন আসবে ইনকাম। তেরো হাজার দুশো টাকা পড়বে টার্বো সেন্টার। তেরো হাজার দুশো টাকা দিয়ে আপনি চাইলে এখানে ডাবল ইনকাম করার সুযোগ আছে। একটা সেন্টারে ডায়মন্ড হলে জাস্ট একটা ইনকামে আসে ছিয়াশি হাজার, বাট তিনটা সেন্টার সেম কেনার কারণে কোনো এক্সট্রা কোনো কাজ করা লাগবে না, আপনার আসবে দুই লক্ষ ছয় হাজার টাকা। এটা শুধুমাত্র একটা ইনকাম, আরো পাঁচটা ইনকাম রয়ে গেছে। বাদ বাকি আগামী জুলাই মাসে আমাদের LiveGood টু পয়েন্ট আসতেছে, সেখান থেকে আর চারটা ইনকাম স্টার্ট হবে আশা করা যায়। তো যারা শুরু করবেন তারা খুব দ্রুত শুরু করুন। আমার মাধ্যমে লিমন ভাই, সালমান ভাই, সালমান ভাই, জাহিদ ভাই, লায়ক ভাই, যে কারো মাধ্যমে আপনারা শুরু করেন, এই সুযোগটা আপনাদের জন্য থাকতেছে। যে যে অফার দিতেছে তার জন্য সেই অফার থাকবে। এবং জয়েন হওয়ার পূর্বে আপনি আগে জাস্টিফাইড করে নেবেন যে আসলে কি অফার আছে ওনার, এবং আমাদের মাধ্যমে শুরু করেন ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট পাবেন। বাংলাদেশের মধ্যে এরকম অফার অন্য কোনো টিম দেয় না, শুধুমাত্র রেহেম টিম দেয়। তো যারাই শুরু করবেন তারা আপনারা লাকি হবেন, এবং আপনাদেরকে আমরা নিজেরা হেল্প করবো, হেল্প করে আপনাদেরকে ডায়মন্ড বানাবো, কারণ আপনারা ডায়মন্ড হলে আমরাও ডায়মন্ড হবো, এবং এই সিস্টেমের কারণে আমরা সবাই সফল হবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।